নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে আলু আর বেগুন দিয়ে তরকারি। গরম গরম ভাতের সঙ্গে ইলিশ মাছের মাথা দিয়ে এই তরকারিটা খেতে ভীষণই ভালো লাগে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। সঙ্গে আছি আমি আপনাদের বন্ধু মহুয়া। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। রান্নার শুরুতেই আমি এখানে প্রথমে আলু আর বেগুনটাকে কেটে নিয়েছি। একটা বেশ বড় সাইজের বেগুন আমি কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। বেগুনগুলো আমি এইভাবে ডুমো ডুমো আকারে একটু লম্বাটে রেখেই কেটে নিয়েছি। আর একটা বড় সাইজের আলু নিয়েছি, আলুটাকেও চৌকো চৌকো করে কেটে নিয়েছি, খুব বেশি বড় করে কাটিনি। আর এছাড়া নিয়েছি একটা ইলিশ মাছের মাথা। মাথাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে প্রথমেই মাছের মাথাটা ভেজে নিচ্ছি। বেশ লালচে করে মাছের মাথাটা ভেজে নিয়ে এবার মাছের মাথাটা আমি উঠিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে আর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। এরপর তেলের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি আলু। আলুটাকে এবার ভেজে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে রেখে আলুটাকে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এতে আলুটা যেমন ভালো করে ভাজাও হয়ে গেছে আর খানিকটা সিদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা বেগুনগুলো। বেগুনটাকেও এবার আলুর সঙ্গে ভাজবো। বেগুনটা একটু ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা একটা টমেটো। টমেটোটাও এবার ভেজে নেব। এই সময় এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা, তার সঙ্গে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কার গুঁড়ো আমি এখানে ইউজ করলাম না, আপনারা চাইলে অবশ্যই দিতে পারেন। গুঁড়ো মশলাগুলো দেওয়ার পরে ভালো করে আলু বেগুনের সঙ্গে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি নুন। রান্নার আগে আমি নুন ইউজ করিনি, তাই পরিমাণ মতো নুনটা আমি এখনই দিয়ে দিলাম। মশলার সঙ্গে আলু বেগুনটা ভালো করে কষে নেওয়ার জন্য এবার গ্যাসটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম দু মিনিটের জন্য। দু মিনিট ভালো করে কষে নেওয়ার পরে এবার এর মধ্যে দেব জল। এ সময় আমি গরম জলই ইউজ করছি। এই রান্নাটা একদমই মাখা মাখা মতো করব, তাই জন্য খুব বেশি জল লাগবে না, কারণ আলু আর বেগুন দুটোই ঠিকমতো সিদ্ধ হয়ে গেছে। জলটা দিয়ে এবার মাছের মাথাগুলো আমি দিয়ে দিচ্ছি। একদম সামান্য কয়েক দানা চিনি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। একবার ভালো করে নাড়াচাড়া করে দেব।
এবার ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দু মিনিট রান্না করে নেব। ঢাকাটা খুলে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। ঢাকা দিয়ে রান্না করার ফলে মাছের মাথাগুলো এখন নরম হয়ে গেছে। মাছের মাথাটা আমি এইভাবে দু টুকরো করে দিচ্ছি, এর থেকে বেশি আর টুকরো করব না, তাহলে বেশি কাটা হয়ে যাবে। ইলিশ মাছের মাথা দিয়ে আলু বেগুনের তরকারি এখন একদম রেডি। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। তারপর গরম গরম পরিবেশন করে দেবো আজকে ইলিশ মাছ দিয়ে দুর্দান্ত টেস্টি এই তরকারির রেসিপি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। গরম গরম ভাতের সঙ্গে এরকম আলু বেগুন দিয়ে ইলিশ মাছের মাথার তরকারি থাকলে আর কোনো রেসিপির প্রয়োজনই পড়বে না, খেতে এতই ভালো লাগে। তাই বন্ধুরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আর এই ধরনের রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, সাথে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সেটা আপনার কাছে সরাসরি পৌঁছে যায়। আজ এ পর্যন্তই, আবার কোনো নতুন রেসিপির সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।